আগামী আগস্ট মাসে চালু হবে ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট। মঙ্গলবার শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করে এমনটাই জানালেন মেয়র গৌতম দেব। জানা গিয়েছে, Siliguri সংলগ্ন ডাম্পিং গ্রাউন্ডে ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের কাজ শুরু হয়েছে অনেক আগেই। সেই কাজ শেষ করে ইউনিট চালুর কথা ছিল গত মাসেই, কিন্তু ধীর গতিতে কাজ চলার জেরে ইউনিট এখনও চালু করা সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে এদিন ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। দ্রুত কাজ শেষ করার কথা জানান তিনি। এদিন মেয়র গৌতম দেব জানান, আগস্টের প্রথম সপ্তাহে ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট চালু হবে। ইউনিটের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট শক্ত করা হবে। এছাড়াও বসানো হবে লক গেট। এই বিষয়ে মেয়র গৌতম দেব আর কি কি বলেছেন শুনুন।
আজকে এটা এখানে ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্টের টোটাল ব্যাপারটা আমরা সারপ্রাইজ ভিজিট করলাম পুরো টিম নিয়ে, এটা মনিটর করছি। কাজটা ওদের একটু ডিলে হচ্ছে, আরও বেশি করে ম্যানেজ করার কথা সেটা বলে গেলাম। ওরা সাত দশ দিন টাইম নিয়েছে, expecting this month first June থেকে এটা হওয়ার কথা ছিল। দেখছি, আশা করি আগস্টের ফার্স্ট উইকে এটা হবে ঠিকঠাক।
সুরক্ষা নিয়ে কি কি করা হচ্ছে?
হ্যাঁ, সুরক্ষা অনেক কিছু ব্যাপার আছে এখানে। আমরা সিসি ক্যামেরা আছে, লক গেট করছি। আমাদের লিগেসি ওয়েস্টে কর্পোরেশনের মাল ছাড়া অন্য মাল যাতে না যায়, পুলিশিং, সিকিউরিটি পার্সোনাল সব কিছু আমরা করছি। কারণ এই জায়গাটাকে ক্লিয়ার করব আমরা, পরে এখানে অন্য প্রজেক্ট হবে। আর এখানে পাঁচ একর জায়গা দেওয়া হয়েছে, যেটা ওরা এখন একশো সত্তর এমটি ওরা ডেলি ম্যানেজ করছে, এটা সাড়ে তিনশো এমটি হবে।
আগামী কবে নাগাদ কাজ আবার?
Siliguri ডাম্পিং গ্রাউন্ড ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.